সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি advocate Mizanur Rahman Kayesh, advocate Bangladesh supreme court. আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং বাংলাদেশে এই বিষয়টা নিয়ে বর্তমানে অনেক বেশি মামলা মোকদ্দমা হচ্ছে। সেটা হলো জমির সীমানা বিরোধ। অর্থাৎ একটা জমি যখন কোনো মানুষ চাষ করে, সেই জমিটার সঠিক সীমানা নকশা অনুযায়ী যেভাবে আছে, ক্ষেতটা যখন চাষ করে নকশা অনুযায়ী কিন্তু সেভাবে থাকে না। এই কারণে যেই জমির সীমানা বিরোধ থাকে সেই জমির আপনার যদি আইল নির্ধারণ করা না হয়, জমির সর্বশেষ সীমানা নির্ধারণ করা না হয়, এটা নিয়ে কিন্তু আপনি যুগকে যুগ বংশ পরম্পরা মামলা চলতে চলতেই থাকে। এই কারণে আমরা এখন আমার যে নিজ গ্রাম হাটিরপাড় গ্রামে এসেছি এবং মানুষের যে জমির সীমানা বিরোধ কীভাবে নিষ্পত্তি করতে হয়, একটা জমির সীমানা কীভাবে একদম চূড়ান্তভাবে নিতে হয় সে বিষয় নিয়ে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। কোনো জমি যখন কোনো ব্যক্তি প্রাপ্ত হয়, তার সর্বপ্রথম কাজ হচ্ছে সর্বশেষ যে নকশা আছে সেই নকশা অনুযায়ী জমিটার সীমানা নির্ধারণ করা। যেমন জমিটা যখন চাষ করা হয়, জমিটার একটা আইল দেওয়া হয়, আইলটা কিন্তু নকশায় থাকে না। যেমন কোনো জমি স্কোয়ার থাকে, কোনো জমি আপনার ত্রিকোণা থাকে, কোনো জমি ত্রিভুজ আকৃতি থাকে, কিন্তু নকশাতে যেভাবে আছে সেভাবে যখন জমিটার আইলটা নির্ধারণ করা হয় এবং আপনার খতিয়ানে যেভাবে আছে সেভাবে জমিটা মেপে নকশা অনুযায়ী যখন জমিটার বাউন্ডারি এবং সীমানা নির্ধারণ করা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ভেজাল খুব কম হয়। অর্থাৎ গ্রাম্য যে সমস্ত সালিশ আছে, গ্রাম্য যে সমস্ত দুষ্ট লোক আছে, এই সমস্ত দুষ্ট লোকের পাল্লায় যখন মানুষ পড়ে তখন কিন্তু আপনার সীমানার যে আইল আছে, আইল কোনো সময় বামে যায়, কোনো সময় ডানা যায়, কোনো সময় সামনে যায়, কোনো সময় পিছনে যায়। এই কারণে মানুষের যখন সততা উৎপত্তি হবে, একজন মানুষ যখন সৎ থাকবে, তখন তার দ্বারা কিন্তু এই কাজটা সম্ভব না। এই কারণে আমার মানে বিনীত নিবেদন থাকবে, যখনই আপনি কোনো একটা একখণ্ড জমি প্রাপ্ত হবেন, আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে নকশা এবং খতিয়ান অনুযায়ী জমিটা মেপে জমিটা সীমানা নির্ধারণ করে দেওয়া। কারণ আপনি যখন মারা যাবেন, এটা নিয়ে দেখা যাবে যে বংশ পরম্পরায় আপনার সন্তান অথবা আপনার নাতি নাতনি এদেরকে নিয়ে আরেক আরেক পার্টির সাথে মামলা করতে হবে, পাশের যে সীমানা আছে, পাশের যে জমি আছে তার মালিকের সাথে মামলা করতে হবে। এই কারণে যিনি বুদ্ধিমান লোক, ওনার সর্বপ্রথম কাজ হচ্ছে উনি যখন জমিটা প্রাপ্ত হবেন তখনই উনি জমিটার সীমানা নির্ধারণ করবেন। জমিটার নকশা এবং খতিয়ান অনুযায়ী যেভাবে আছে সেভাবে সীমানা নির্ধারণ করার পরে উনি জমিটা মেপে পার্শ্ববর্তী যে মালিক আছে তার সাথে বিরোধ নিষ্পত্তি করবেন। এভাবে যদি বিরোধ নিষ্পত্তি হয়, বাংলাদেশে জমির যত মামলা আছে এইটি পার্সেন্ট মামলা কমে যাবে। সম্মানিত সুধী, আমার সামনে বর্তমানে উপস্থিত আছেন আমারই এক আঙ্কেল এবং আমাদের এই গ্রামের খুব পরিচিত একজন মানুষ এবং খুব সৎ একজন মানুষ। আমরা এখন ওনার একটু অনুভূতি নিব যে জমির মালিকানা চাষ করতে যায়, জমির সীমানা নির্ধারণ করতে গিয়ে মানুষ কী কী সমস্যার সম্মুখীন হয়, একটু উনি একটু উনি ওনার অনুভূতি প্রকাশ করবেন। আসসালামু আলাইকুম বলেন।
জমির মালিকানা জমির মালিকানা যদি সীমানা নির্ধারিত না থাকে তাহলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন যেমন তার সে যখন বেঁচে থাকে তখন সে শ্বাস তার মালিকানা বুঝে নিতে পারে, কিন্তু তার অবর্তমানে তার কোনো বংশধর পরাক্রম আসলে তখন যখন সীমানা নির্ধারণ থাকবে না তখন সে অনেক বিপদের সম্মুখীন হতে হবে। এটাই সবসময় সচরাচর দেখা যায়।
সম্মানিত সুধী, অ্যাকচুয়ালি কিন্তু সমস্যাটা এখানে হয় যখন সম্পত্তির মালিক জীবিত থাকে, ওই সময় যদি বিরোধ নিষ্পত্তি করা না হয়, ওই সময় যদি চূড়ান্ত সীমানা নিষ্পত্তি করা না হয়, মালিক মারা যাওয়ার পর কিন্তু বংশ পরম্পরায় এবং পার্শ্ববর্তী জমির মালিকের সাথে তখন বিরোধ শুরু হয়। এই কারণে যিনি জমির মালিক হবেন ওনার সর্বপ্রথম কাজ হচ্ছে যে সম্পত্তির যে সীমানা আছে সেই সীমানাটা একদম চূড়ান্তভাবে নিষ্পত্তি করে দেওয়া, যাতে ওনার মৃত্যুর পরেও পরবর্তী বংশ পরম্পরায় এবং পার্শ্ববর্তী জমির মালিকের সাথে কোনো বিরোধ নিষ্পত্তি না হয়। এই সংক্রান্ত জমির আরও যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যান এবং বাংলাদেশে জমি সংক্রান্ত যে সমস্ত আইনি পরামর্শ এবং যে সমস্যা আছে এগুলো যদি আপনারা আমাকে জানান, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেগুলো উপস্থাপন করার জন্য। সবাই ভালো থাকবেন এবং আমি আমার BD law suggest এই পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই আমার এই পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন এবং আমার YouTube channel B D law suggest এটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদেরকে আরও নিত্য নৈমিত্তিক ভিডিও, নতুন নতুন ভিডিও উপস্থাপন করা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।